মহিলাদের ওপর আক্রমণের প্রতিবাদ ও নিজাতিতার বিচারের দাবিতে বিজেপির পক্ষ থেকে বিডিও অফিসে ধর্ণা কর্মসূচি ধুপগুড়িতে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে বুধবার সমস্ত বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল ধুপগুড়ি বিডিও অফিসের সামনেও ধর্নার কর্মসূচি বিজেপির এদিন বিজেপির কর্মী সমর্থকরা ধুপুরি শহরের মিলপাড়া রোডে অবস্থিত দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন এরপর দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিডিও অফিসের সামনে ধর্নায় বসেন মিছিল থেকে আর্যিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় বিজেপির কর্মসূচির ফলে যাতে কোনোরকম অশান্তি না ঘটে সেজন্য করা পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করা হয় পুলিশের তরফে দিনের কর্মসূচির বিষয়ে বিজেপি ধুবড়ির টাউন মন্ডল সভাপতি কৃষ্ণদেব রায় বলেন রাজ্য নেতৃত্বের নির্দেশে এদিন সমস্ত ব্লক অফিসের সামনে ধর্ণা কর্মসূচি চলে দ্রুত দোষীদের কঠোর শাস্তি দিতে হবে আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বিডিও অফিসে যে বিক্ষোভ ধর্নাসভা তার প্রতিবাদে যে আর্জিকরের ঘটনা তার প্রতিবাদে আজকে প্রত্যেকটা ব্লক অফিসে আজকে এই মঞ্চ বিজেপির পক্ষ থেকে পুলিশের তরফ থেকে বারংবার আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে যে এখানে করা যাবে না কিন্তু তারপরেও আমরা তার প্রতিহত করে আমরা সেই আন্দোলনে আজকে বসেছি সেই মঞ্চে কতক্ষণ থাকবেন এখানে আমাদের রাজ্য কমিটি যে সময় নির্ধারিত করেছে সেই সময় পর্যন্ত আমরা থাকবো না আমাদের আজকে বিক্ষোভ সভা যেটা আছে গত দিনে আমরা যেটা রাজ্য কমিটির নির্দেশে যে ডিএম অফিস ঘেরাও ছিল তারপরে ব্লক স্তরে চলে আসলাম সেই ব্লকে আজকে ব্লক আজকে ব্লকে আজকে অবস্থান বিক্ষোভ হচ্ছে আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী এটা হচ্ছে এই আরজি করের নৃশংস তৃণমূলের যে নাটকীয় অবস্থা যে মুখ্যমন্ত্রী নিজে একজন পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্যমন্ত্রী নিজে থাকা সত্ত্বেও যে আজকে এই যে আজকে এই করে সেই ডাক্তারের পূর্ণাঙ্গ আজকে যে বিচার যে ব্যবস্থা সে পারেনি সে নাটক করছে তার প্রতিবাদে শুধু ভারতীয় জনতা পার্টি নয় সমস্ত দল জনগণ সে আজকে খেলোয়াড় থেকে শুরু করে চিত্রকার শিক্ষামঞ্চ এবং ছাত্র সকলে মিলে আজকে প্রতিবাদে নামছে

দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার রয়েছে নিজস্ব ওয়ার্কশপ দেবনাথ হোন্ডা এন রোড কোচবিহার